স্বাস্থ্যই সম্পদ, আর এই স্বাস্থ্যকেই কেন্দ্র করে যদি আপনি আর্থিকভাবে স্বাস্থ্যবান হতে পারেন, যদি অর্থের অভাব দূর করতে পারেন, যদি সেল বা মার্কেটিংয়ের কাজকে অ্যাভয়েড করে এটা করা সম্ভব হয়, যদি বাড়িতে বসে একটি সফটওয়্যারকে কেন্দ্র করে আপনি একজন ফ্রিল্যান্সার হেলথ কনসালটেন্ট হতে পারেন, তাহলে আপনি ঠিক ভিডিওই দেখছেন। ক্রাফট থেরাপি এক অভিনব হেলথ টেকনোলজি। দু হাজার ছাব্বিশে একদিকে থাকবে সফটওয়্যার বেসড ডিজিটাল টেকনোলজি, আর একদিকে থাকবে ক্রাফট থেরাপির মতো হেলথ টেকনোলজি। এমন কেরিয়ার যা আপনার জীবন পাল্টাতে পারে। ক্রাফট থেরাপি চার চাকা গাড়ি বা দু চাকা বাইকের মতো মানুষের প্রথম সার্ভিস সেন্টার। এবার বিনামূল্যে নিজের শরীরের প্রতিটি অর্গানকে সার্ভিস করানোর সুযোগ, নিজের হেলথকে রোগমুক্ত আর নিজেকে ফিট রাখার এবং গ্ল্যামারাস রাখার সুযোগ। নিজের ইউটিউব চ্যানেল আর নিজের মাস্টার সফটওয়্যারকে বেস করে অ্যালগোরিদম ট্র্যাকিং করে ক্রাফট থেরাপির মাধ্যমে কী রকম স্যালারি পাওয়া সম্ভব তা জানতে হোয়াটসঅ্যাপে এসে জুমের রেকর্ডিং ক্লাস থেকে ডিটেলস জেনে নিন আর কোনো ইনভেস্টমেন্ট ছাড়াই ভাগ্যের পরিবর্তন করার চেষ্টা করুন।